চলছে আমার রাস্তা, রাস্তা উদ্দেশ্যহীন, ফুরিয়ে যাচ্ছে হাইওয়ে জুড়ে আরো একটা দিন, আরো অনেক অনেক দূর পরের শহর, চলতে হবে আমায় রাত্রি ভোর, নেই যে আমার কোনো অবসর, যদি খুঁজে পাওয়া যেত একটা ঘর। আমি বেরিয়ে পড়েছিলাম ফেলে হাজার পিছু টান, ছিল না গন্তব্য শুধু ছিল অনেক গান, সেই গানগুলো আজ গেছে কোথায় পড়ে আমার অজান্তেই রাস্তার ধারে। যদি খুঁজে পাওয়া যেত হঠাৎ করে, যদি খুঁজে পাওয়া যেত ঠিকানা। কেউ কোথাও আছে আমার জন্য অপেক্ষায়।
এই যে তার সাইনবোর্ড দেয়ালের মধ্যে ঝুলতেছে, এই যে জান্নাতুল মোয়াল্লা লেখাই আছে। এই যে এটা মোয়াল্লা, এটা হচ্ছে হলো মক্কার সেই কবরস্থান। আমরা এখন এটার ভিতরে ঢুকছি, আমরা এখন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এবং এখানে শায়িত আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তাআলা তার কবর, সে সাথে আরও অনেক সাহাবা ইকরামের কবর এখানেই শায়িত। আমরা আস্তে আস্তে এখান দিয়ে যাই, আমরা দেখি। এটার নাম হলো জান্নাতুল মুআল্লা। এবং কবরস্থানের আহ ঢুকার একটা দোয়া এখানে লেখা আছে। কবরস্থানের এই দোয়াটাই যে এখানে লেখা আছে সাইনবোর্ডে। আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাই, আমরা দেখি এই জান্নাতুল মুআল্লা কবরস্থান। এই যে দেখতেই পাচ্ছেন, এইখান দিয়ে হলো এই এটা পুরাটাই হচ্ছে হলো কবরস্থান। কবরস্থানে আসসালাতু আসসালামু আলা ইয়া আহলাল কুবুর, কবরের বাসিন্দাকে আমরা এটা বলে সম্বোধন করি। আরো একটা দোয়া আছে, এর বেশি না বলাটাই সবচেয়ে উত্তম। আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাই এবং দেখি।
দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কবরকে চিহ্ন বোঝানোর জন্য কবরের ঠিক মাথার সামনের অংশে একটু করে পাথর দেওয়া। দেখতেই পাচ্ছেন এগুলো সব কবর। এখানে প্রত্যেকটা সাহাবীদের কবর এখানে আছে। সবচেয়ে বড় মহিলা সাহাবী যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম সহধর্মিণী খাদিজা বিনতে কুবরা রাদিয়াল্লাহু তাআলা, উনি এখানে শায়িত আছেন এবং উনি সর্বপ্রথম ইসলামের ইসলাম ধর্ম কবুল করেন মহিলাদের মধ্যে, যতদূর আমার জানা। আমার ভুলও হতে পারে, তো ভুল হলে আমাকে সংশোধন করার চেষ্টা করবেন অনেকে। আর সম্ভবত খাদিজা বিন কুবরা রাদিয়াল্লাহু তাআলার কবরটা সম্ভবত ওই উপরের স্থানে। আমরা ওই আস্তে আস্তে উপরের দিকে যাব, ওইখানে আমরা দেখার চেষ্টা করব ওই উপরে। চলুন আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাই। একজন সৌদিয়ান ব্যক্তি, তিনি কবরস্থানে বসে তিনি দোয়া পাঠ করছেন এবং দোয়ার সময় সে দুই কবরের মাঝখানে তিনি পানি দিলেন। সম্ভবত এখানে তার কোনো পরিবারের কেউ আত্মীয় স্বজন শায়িত আছে সেই জন্য। আর দেখতে পাচ্ছেন কবুতর চড়তেছে। চলুন আমরা আস্তে আস্তে সামনে যাই। চলে আসছি। এই দেখেন, এই যে উপরের যে স্থানটা, এখানে শায়িত আছে খাদিজা বিনতে কুবরা রাদিয়াল্লাহু তাআলার কবর। এখন এটা চাচের তৈরি, এখান দিয়ে সেভাবে হাত ঢোকানো যায় না। এই যে ওই যে উপরে, একদম উপরে যে কবরটা, ওইখানে ওখানে তিনি শায়িত আছেন ওই জায়গায়। তো দেখতেই পেলেন দর্শক, আমরা জান্নাতুল মুআল্লা, যেখানে খাদিজা খাদিজা বিনতে কুবরা রাদিয়াল্লাহু তাআলা শায়িত আছে, সেটা আপনাদেরকে দেখালাম।